আনন্দের সংবাদ, হই হই কাণ্ড, রই রই ব্যাপার, খেলা।
খেলা।
গ্রাম বাংলার ঐতিহ্যবাহী হাডুডু খেলা।
জি হ্যাঁ ভাই বোন বন্ধুরা, আগামীকাল 28 আগস্ট রোজ বৃহস্পতিবার, আগামীকাল বৃহস্পতিবার বিকেল 3 ঘটিকার সময় মুক্তাগাছা পৌর শ্রমিক দলের উদ্যোগে এক বিশাল হাডুডু খেলার আয়োজন করা হয়েছে। স্থান মুক্তাগাছা পয়ারকান্দি পূর্বপাড়া বাইপাস রোড সংলগ্ন।
জি হ্যাঁ ভাই বোন বন্ধুরা, এই আগামীকাল 28শে আগস্ট রোজ বৃহস্পতিবার, হ্যাঁ রাত পোহালে বৃহস্পতিবার বিকেল 3 ঘটিকার সময় মুক্তাগাছা পৌর শ্রমিক দলের উদ্যোগে এক বিশাল হাডুডু খেলার আয়োজন করা হয়েছে। স্থান মুক্তাগাছা পয়েরকান্দি পূর্বপাড়া বাইপাস রোড সংলগ্ন। আর এবারের খেলায় অংশগ্রহণ করবেন বাঘের মতো শক্তিশালী দল দত্তপাড়া স্পোর্টিং ক্লাব, আর অপরদিকে খেলবেন সিংহের মতো শক্তিশালী দল খলিফা বাজার একতা স্পোর্টিং ক্লাব।
হ্যাঁ হ্যাঁ, শিয়ানে শিয়ানে লড়াই ভাই, এবারের খেলা মানে জমজমাট বিশাল আয়োজন। আর এই খেলায় অংশগ্রহণ করবেন বাঘের মতো শক্তিশালী দল দত্তপাড়া স্পোর্টিং ক্লাব, আর অপরদিকে খেলবেন সিংহের মতো শক্তিশালী দল খলিফা বাজার একতা স্পোর্টিং ক্লাব।
আর এই জমজমাট বিশাল হাডুডু খেলায় সভাপতিত্ব করবেন মুক্তাগাছা পৌর শ্রমিক দলের সংগ্রামী সভাপতি জনাব জহিরুল ইসলাম জহির।